আজকে আমরা দেখব যে বঙ্গভঙ্গ থেকে দেশ বিভাগ, অর্থাৎ বঙ্গভঙ্গ হয় আমাদের উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন কর্তৃক, আর উনিশশো সাতচল্লিশ সাল যখন দেশ বিভক্ত হয়, তো বঙ্গভঙ্গ থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। তো এখানে আমরা আজকের আলোচনায় দেখব বঙ্গভঙ্গ সম্পর্কে, শুধু যে উনিশশো পাঁচ সালে যে বঙ্গভঙ্গ হয়েছে এই বিষয়টা সম্পর্কে আমরা ধারণা নেব। তো বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ অর্থাৎ partition of Bengal nineteen five, অর্থাৎ এই যে বেঙ্গল বা বাংলাকে বিভক্ত করে ফেলছে, এটাই হচ্ছে আমাদের বঙ্গভঙ্গ। তো এটা কি অনুসরণ করছে? বিভেদ বা শাসন রীতি, অর্থাৎ বিভেদ ও শাসন রীতি, অর্থাৎ ডিভাইড অ্যান্ড রুল পলিসি অনুসরণ করে উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর, কত সালে? উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর আমাদের কি করছে, এই ভারতের তৎকালীন বড়লাট, ভারতের তৎকালীন বড়লাট কি হচ্ছে Lord Curzon Nathaniel, Lord George Nathaniel Curzon, এর পূর্ণ নাম হচ্ছে লর্ড জর্জ ন্যাথানিয়েল কার্জন। আমরা এখানে সংক্ষেপভাবে বলে থাকি যে লর্ড কার্জন বাংলা প্রেসিডেন্সি ভাগ করে দুটি প্রদেশ গঠন করে, অর্থাৎ এই বাংলা প্রেসিডেন্সিকে দুইটা প্রদেশ গঠন করে। তো ইতিহাসে এটি বঙ্গভঙ্গ নামে পরিচিত। এই দুটো প্রদেশ হচ্ছে কি, আমাদের একটা হচ্ছে পূর্ব বাংলা ও আসাম প্রদেশ, আর একটা হচ্ছে বাংলা প্রদেশ। তো পরবর্তীতে কংগ্রেস ও হিন্দু সংখ্যাগরিষ্ঠদের আন্দোলনের মুখে উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর লর্ড হার্জিন হার্ডিঞ্জ বঙ্গভঙ্গ রদ বা বাতিল করতে বাধ্য হন। কিসের কারণে? এই যে কংগ্রেস ও হিন্দু সংখ্যাগরিষ্ঠদের আন্দোলনের মুখে, ওদের আন্দোলনের জন্য উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর লর্ড হার্ডিঞ্জ বঙ্গভঙ্গ রদ বা বাতিল করতে বাধ্য হন। ওই সময় আর কি লর্ড হার্ডিঞ্জ বড়লাট হিসেবে ছিল। আঠারোশো সাতষট্টি সাল উড়িষ্যা দুর্ভিক্ষ, অর্থাৎ আঠারোশো ছেষট্টি তদন্ত কমিটির প্রধান হেনরি নর্থকোট বিশাল বাংলা প্রেসিডেন্সি বিভক্তি সুপারিশ করেন। আর উনিশশো তিন সালে কী ঘটনা ঘটেন? স্বরাষ্ট্র সচিব হারবার্ট রিজালের দেয়া বঙ্গভঙ্গ পরিকল্পনা গৃহীত হয়। বঙ্গভঙ্গ পরিকল্পনা গৃহীত হয় উনিশশো তিন সালে রব হারবার্ট রিজালের দেয়া অনুসারে। আর জানুয়ারি উনিশশো চার ভারত সচিব উইলিয়াম ব্রডরিক বঙ্গভঙ্গ পরিকল্পনা অনুমোদন করে। গৃহীত হয়েছে উনিশশো তিন সালে, বঙ্গভঙ্গ পরিকল্পনা অনুমোদন করে জানুয়ারি উনিশশো চার সালে এবং পরিকল্পনা প্রকাশিত হয়। আর এই ধারাবাহিকতায় ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন বঙ্গভঙ্গ কার্যকর করেন। তাহলে লর্ড কার্জন কী করেন? বঙ্গভঙ্গ কার্যকর করেন কত সালে? আমাদের হচ্ছে ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ সালে। ওকে, তাহলে এই লর্ড কার্জন কর্তৃক ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ কার্যকর করা হয়। আর এটা বারোই ডিসেম্বর উনিশশো এগারো লর্ড হার্ডিঞ্জের সময় আন্দোলনের মুখে, ওই যে আন্দোলন করেছিল কারা, এই যে কংগ্রেস হিন্দু সংখ্যাগরিষ্ঠদের আন্দোলনের কারণে সেটা হয়, সেটা করতে করতে আন্দোলন করতে করতে বারোই ডিসেম্বর উনিশশো এগারো লর্ড হার্ডিঞ্জের সময় আন্দোলনের মুখে রাজা পঞ্চম জর্জ দিল্লিতে, এই যে রাজা পঞ্চম জর্জ দিল্লিতে এর বঙ্গভঙ্গ, ইনি বঙ্গভঙ্গকে রদ বা বাতিল ঘোষণা করেন লর্ড হার্ডিঞ্জের সময়, বাট বঙ্গভঙ্গ রদ বা বাতিল করেন এই যে পঞ্চম জর্জ।
আর এই কলকাতার পর এই তখনকার কি কাহিনী ঘটে, কলকাতার পরবর্তীতে রাজধানী হয় দিল্লি, মানে কলকাতা থেকে রাজধানী তখন দিল্লিতে রূপান্তরিত হয়, স্থানান্তরিত হয়। আর এক এপ্রিল উনিশশো বারো বাংলা পুনরায় একত্রিত হয়, অর্থাৎ বারো ডিসেম্বর উনিশশো এগারো সালে যখন বঙ্গভঙ্গ রদ হয় বা বাতিল ঘোষণা করা হয়, তখন আবার এক এপ্রিল উনিশশো বারো সালে পুনরায় ওই পূর্ব বাংলা, পূর্ব বাংলা, পূর্ব বাংলা ও আসাম প্রদেশ আর বাংলা প্রদেশ এই দুটি আবার একত্রিত হয়। লর্ড কারমাইকেল অবিভক্ত বাংলার তখন প্রথম গভর্নর হয়। কে তখন প্রথম গভর্নর হয়? লর্ড কারমাইকেল, ঠিক আছে। আমাদের জানি যে উত্তরবঙ্গে আমাদের কারমাইকেল কলেজ আছে, তো এই কারমাইকেল নাম অনুসারে তিনি আর কি এই পূর্ব বাংলা যখন একত্রিত হয় তখন প্রথম গভর্নর ছিলেন। আচ্ছা, উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর প্রথমবারের মতো বঙ্গভঙ্গ কার্যকর হয়। এই বঙ্গভঙ্গ হয় দুইটা প্রদেশে বিভক্ত, দুইটা প্রদেশে বিভক্ত করে বঙ্গভঙ্গের ফলে, একটা হচ্ছে পূর্ব বাংলা ও আসাম প্রদেশ, আর একটা হচ্ছে বাংলা প্রদেশ। পূর্ব বাংলা ও আসাম প্রদেশের অন্তর্ভুক্ত অঞ্চলগুলো কী হচ্ছে? ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, আসাম, জলপাইগুড়ি, পার্বত্য ত্রিপুরা আর মালদহ, দার্জিলিং বাদ দিয়ে কিন্তু। আর বাংলা প্রদেশের রাজ্যগুলো হচ্ছে বা অন্তর্ভুক্ত অঞ্চল হচ্ছে পশ্চিমবঙ্গ, বিহার ও উড়িষ্যা। বাংলা প্রদেশের মধ্যে এই তিনটা আমাদের অন্তর্ভুক্ত ছিল, অর্থাৎ পশ্চিমবঙ্গ, বিহার ও উড়িষ্যা। আর এই পূর্ব বাংলা ও আসাম প্রদেশের রাজধানী ছিল ঢাকায়, আর বাংলা প্রদেশের রাজধানী ছিল আমাদের কলকাতা। আর পূর্ব বাংলা ও আসাম প্রদেশের আয়তন ছিল এক লাখ ছয় হাজার পাঁচশো চার বর্গমাইল, আর বাংলা প্রদেশের আয়তন ছিল এক লাখ একচল্লিশ হাজার পাঁচশো আশি বর্গমাইল। আর পূর্ব বাংলা ও আসাম প্রদেশের জনসংখ্যা ছিল তিন দশমিক এক শূন্য কোটি, আর বাংলা প্রদেশের জনসংখ্যা ছিল পাঁচ দশমিক চার শূন্য কোটি। আর পূর্ব বাংলা ও আসাম প্রদেশের প্রথম লেফটেন্যান্ট গভর্নর ছিলেন ব্যামফিল্ড ফুলার। ব্যামফিল্ড ফুলার, অবশ্যই আমাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে পূর্ব বাংলা বা আসাম প্রদেশের, পূর্ব বাংলা ও আসাম প্রদেশের প্রথম লেফটেন্যান্ট গভর্নর জেনারেল ছিলেন ব্যামফিল্ড ফুলার, আর বাংলা প্রদেশের প্রথম লেফটেন্যান্ট গভর্নর ছিলেন অ্যান্ড্রু ফ্রেজার। অর্থাৎ আমরা যদি এখানে মানচিত্রটা দেখি, মানচিত্রটা দেখে আমরা এটা ধারণা নিতে পারবো যে এই যে আমাদের এখানে এই সম্পূর্ণটা মিলেছিল আমাদের বাংলা প্রদেশ, তো এইটাকে বিভক্ত করে এই যে বেঙ্গল এতটুকু, এইটুকু হচ্ছে আমাদের, এইটুকু হচ্ছে আমাদের বাংলা প্রদেশ, আর এইটুকু হচ্ছে আমাদের কি বাংলা, পূর্ব বাংলা আর আসাম প্রদেশ, ঠিক আছে। ওকে, এখানে চিত্রে বলে দেওয়াই আছে, সমস্যা নেই। আচ্ছা, তো এই বঙ্গভঙ্গের মূল পরিকল্পনাকারী বলা হয় কাকে? অ্যান্ড্রু ফ্রেজারকে। এই যে অ্যান্ড্রু ফ্রেজার, যিনি বাংলা প্রদেশ এর কী ছিল প্রথম লেফটেন্যান্ট গভর্নর, এই বঙ্গভঙ্গের মূল পরিকল্পনাকারী, এই মূল পরিকল্পনা ছিল, মূল পরিকল্পনাকারী ছিল কি অ্যান্ড্রু ফ্রেজার। আর বঙ্গভঙ্গের পক্ষে ছিল কারা? বঙ্গভঙ্গের পক্ষে ছিল আমাদের মুসলিমরা, আর বঙ্গভঙ্গের বিপক্ষে ছিল হিন্দুরা। বঙ্গভঙ্গের পক্ষে ছিল মুসলিমরা আর বঙ্গভঙ্গের বিপক্ষে ছিল হিন্দুরা। এই হিন্দুরাই তো পরবর্তীতে বঙ্গভঙ্গের পর ওই যে উনিশশো এগারো সালে বারোই ডিসেম্বর যে লর্ড হার্ডিঞ্জ বঙ্গভঙ্গ রদ করে, এই হিন্দুদের সংখ্যাগরিষ্ঠদের আন্দোলনের মুখের কারণেই, আন্দোলনের মুখে পড়ে এই লর্ড হার্ডিঞ্জ কর্তৃক, অর্থাৎ লর্ড হার্ডিঞ্জের সময় পঞ্চম জর্জ যখন দিল্লিতে অধিবেশন থাকে তখন বঙ্গভঙ্গ রদ বা বাতিল ঘোষণা করা হয়। আর বঙ্গভঙ্গকে প্রথম সমর্থন জানান বা সমর্থন জানানো পূর্ব বাংলার মুসলিম নেতা হচ্ছে নবাব সলিমুল্লাহ। আর বঙ্গভঙ্গের বিরুদ্ধে থাকা মুসলিম নেতৃবৃন্দ বঙ্গভঙ্গের বিরুদ্ধে থাকা মুসলিম নেতৃবৃন্দ হচ্ছে খাজা আতিকুল্লাহ বা অর্থাৎ যিনি ছিলেন নবাব সলিমুল্লাহর সৎ ভাই, তারপরে আব্দুল রস আব্দুল রসুল, ইসমাইল হোসেন সিরাজি। আর বঙ্গভঙ্গকে জাতীয় দুর্যোগ বলে আখ্যায়িত করেন, বঙ্গভঙ্গকে জাতীয় দুর্যোগ জাতীয় দুর্যোগ বলে আখ্যায়িত করেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। আর বঙ্গভঙ্গ বিরোধী জাতীয়তাবাদী চেতনার উন্মেষ ঘটান সর্বভারতীয় কংগ্রেস। আর বঙ্গভঙ্গের ফলাফল, আচ্ছা বঙ্গভঙ্গের ফলাফল অর্থাৎ বঙ্গভঙ্গের ফলে কী হয়েছে? হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছে উনিশশো ছয় সালে, হিন্দু মুসলিম দাঙ্গা একটা হয়েছে উনিশশো ছয় সালে। স্বদেশী আন্দোলন হয়েছে, স্বদেশী আন্দোলন হচ্ছে উনিশশো পাঁচ থেকে উনিশশো আট সালে। আর মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় এই বঙ্গভঙ্গের ফলে উনিশশো ছয় সালে। এই হচ্ছে আমাদের বঙ্গভঙ্গ সম্পর্কিত আলোচনা।